Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা সুন্দর মজার রেসিপি দেখাবো। এটা কিন্তু ভীষণ ভালো লাগবে আপনাদের, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। একদম নতুন জিনিস, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের দেখার অনুরোধ রইল। তা দেখে নেওয়া যাক আজকে আমি কি বানাবো। এটা হচ্ছে সাবু ভাজা, বড় দানার সাবু ভাজা। তা আজকে চলে যাই মূল রেসিপিতে। আমি বড় বড় সাবুদানাকে নিয়েছি, নিয়ে এটাকে আমি সাদা তেলের মধ্যে প্রথমে ভেজে তুলে রেখেছি। সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, ভুলবশত আমি হচ্ছে এটা ডিলিট করে ফেলেছি। শুধু যতটুকু আছে সেইটুকুই দেখাচ্ছি। আর তা এখন আমি একটা লঙ্কা ভেজে রাখলাম, আর এখানে হচ্ছে ভেজে রাখছি বা হ্যাঁ পাঁপড় পাঁপড় আর কাঁচা বাদাম আর চানাচুর দিয়ে এই সাবুটাকে মাখাবো। আমি হচ্ছে যে কোনো নিরামিষ দিনে, আমরা যদি উপোসের দিনে, একাদশীর দিনে এরকম সাবু ভাজা খাই, অনেকক্ষণ পেট ভরে থাকবে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে, আর মুখে অরুচি ভাবটা কেটে যাবে। আমি এখানে সাবুটাকে ভেজেছি, আপনাদের কিন্তু শুধু এইটুকু দেখাতে পারলাম না, তার জন্য ভীষণ দুঃখিত। তার সাবুটাকে ভেজে নিয়েছি। আর এখানে দেখুন আমি এখানে পাঁপড়টাকে ভেজেছি, পাঁপড়টাকে হ্যাঁ মুচি মুচড়ে নিয়েছি। আর একটা গুঁড়ো মশলা করছি, এই মশলাটা হচ্ছে সাবুর মধ্যে মাখাবো, যেটা চাট মশলা বলতে পারেন। এই মশলাটা ভীষণ ভালো লাগবে। এখানে শুকনো লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছে নিয়েছি, আর কালো গোলমরিচ নিয়েছি, জিরে নিয়েছি। আর এখানে এগুলোকে আমি শুকনো খড়ার কড়ার মধ্যে ভালো করে ভেজে নেব। এটাকে প্রথমে হ্যাঁ শুকনো কড়াতে এটা ভাজতে হবে, ভেজে হামল দিষ্টির মধ্যে এটাকে গুঁড়িয়ে নিতে হবে। এই মশলাটা কিন্তু ভীষণ সুন্দর একটা মশলা, সুন্দর গন্ধ বেরোয়। আর এই মশলাটা দিয়ে আমি মাখাবো, তাই হালকা হালকা করে ভেজে নিচ্ছি। যখন এটা কিন্তু খুব বেশি পোড়ালে হবে না, যখন দেখব যে এটাকে আমি হচ্ছে একটু সুন্দর একটা স্মেল বেরোবে, তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। খুব কড়া করে যদি ভাজা হয় তাহলে এটা কিন্তু স্বাদ এবং গন্ধ দুটোই নষ্ট হয়ে যাবে। এখন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একটা হামাল দিস্তি নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি এটাকে গুঁড়ি গুঁড়ি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু শিলেও বাটা যায়, শুকনো শিলের মধ্যে। আর আপনারা কিন্তু কখনোই মিক্সিতে এটা গুঁড়ো করবেন না, তাহলে তার টেস্টটা কিন্তু এতটা সুন্দর হয় না। হামাল দিস্তির টেস্টটাই কিন্তু সবথেকে ভালো হয়। তা এখন আমি এই যে আগে থেকে যে ভেজে রেখেছিলাম পাঁপড় আর এখানে লঙ্কা আর হচ্ছে সাবুদানাটা, এটা আমি আগে ভেজে নিয়েছি। এটা প্রথমেই দুঃখিত বলে দিয়েছি যে এই সাবু ভাজাটা দেখাতে পারিনি, ভুলবশত ডিলিট করে ফেলেছি। সেই সাবুটা এখানে ঢেলে নিলাম একটা থালার মধ্যে। আর এটা হচ্ছে আমি একটা শুকনো একটা কাগজের মধ্যে ঢেলেছিলাম, কারণ তেলটা যাতে না ফেটে যায়। তেলটা হচ্ছে কাগজের মধ্যে সম্পূর্ণ টেনে নিয়েছে। এখন এই পাঁপড়গুলোকে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেব, আর কিছু চানাচুর বাদাম এগুলোকেও দিয়ে দেবো। আর এখানে লবণ দিতে হবে, বিট নুনও দিতে হবে। লবণ বিট নুন হ্যাঁ পরিমাণ মতো দিতে হবে। দিয়ে আর যে গুঁড়ো মশলাটা করেছি এই গুঁড়ো মশলাটাও দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাটা খুব সুন্দরভাবে হয়েছে। আর এখানে লবণ আর বিট নুন দুটোকে সমপরিমাণভাবে পরিমাণ মতো দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই সাবুদানাটা খুব বড় বড় করে ফুলেছে একদম সুন্দরভাবে। এটা যখন চেবাবো দাঁতের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু মোলায়েম হয়ে দাঁতের মধ্যে চিবিয়ে যাবে। খুব সুন্দরভাবে ভাজা হয় এবং দাঁতে কোনো রকম শক্ত থাকে না, হালকা হালকা মতো হয়। এখন একটা কাগজের মধ্যে এটা দেখালাম, এটা কিন্তু দারুণ জিনিস, একটা নতুন জিনিস, একটা ভালো জিনিস দেখালাম। আর এখানে আমি এটা দেখালাম, এর মধ্যে আবার শেষে চানাচুর বাদাম এটাকে মিশিয়ে আবার দেখাবো। তা এই নতুন ধরনের এই যে সাবুদানা ভাজা, এটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশন আপনারা পৌঁছে যাবে আপনাদের কাছে। এবার নতুন নতুন আমি যদি ভিডিও বানিয়ে থাকি তাহলে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন চানাচুর আর বাদাম মিশিয়ে দিয়েছি, কালারটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম এসে গেছে এবং দেখতে কিন্তু ভীষণ অন্যরকম একটা লাগছে। এটা কিন্তু মুখে যদি না বলতাম বোঝাই যেত না জিনিসটা কি ভাজা করেছি। খুব সুন্দর একটা জিনিস, খুব ভালো লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর যারা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে আসার জন্য welcome জানাই। এখন আমার এই সম্পূর্ণ রেসিপিটা আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। আমিও আজকে প্রথম বানিয়েছি, আমার খুব ভালো লেগেছে। দারুণ দারুণ মুখে একটা দারুণ রুচি আনে, টেস্ট আনে। অবশ্যই আপনারা একবার এই ধরনের বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। হাতে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এক আমি কিন্তু সব সর্বপ্রথম আমিও আজকে নতুন বানালাম। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আবারও নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে। টাটা।